আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন দুই ধরনের ল্যাপটপ দেখাবো, তার সাথে দেখাবো ট্যাব প্লাস ল্যাপটপ, মানে কিবোর্ডটাকে অ্যাটাচ করে এবং ডিটাচ করে দুই মোডে যারা ইউজ করতে চান তাদের জন্য ল্যাপটপগুলো বা ভিডিওটা খুবই কমফোর্টেবল হবে। এবং এর সাথে রাইজেন প্রসেসরের নতুন কালেকশন আজকের ভিডিওতে ল্যাপটপ আছে। আর এক্স্যাক্টলি কি কি নতুন কালেকশন আছে, এগুলোর প্রাইস কিরকম, কন্ডিশন কিরকম থাকবে, বিস্তারিত যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে ল্যাপটপের ভিডিওটা স্টার্ট করব। তো এটা আমাদের কাছে নতুন স্টক, আজকে নতুন কালেকশন ধরে নিতে পারেন। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, যেটা কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4 এর এসএসডি। আর এটার যে র্যামটা আছে 8 জিবি র্যাম DDR5 এর LPDDR5। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং রোজ গোল্ড কালারের। 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদমই প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। প্রসেসরটার কনফিগারেশন খুবই ভালো, 10 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, fingerprint, clickless trackpad, 90% coverage, backlit keyboard. ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, একদম super premium look, not a single use, 100% brand new open box. আপনারা যদি আমাদের শপে আসেন, এই জিনিসগুলো বের করা যায় কে কিভাবে কয়েকদিন ইউজ করা হয় নাই অথবা কতদিন চার্জ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব, দেখেই আপনারা কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11, life time license copy, type C charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 73,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আরও একটু পাওয়ারফুল প্রসেসরের ল্যাপটপ, যেটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13। এটা হচ্ছে রাইজেন 7 7000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 13 generation equal. সাথে থাকবে 16 জিবি DDR5 এর র্যাম, যেটা 6400 বাসের, 512 জিবি জেন 4 এর এসএসডি, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়েও আপনারা গ্রাফিক্সের বা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ স্মুথলি করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K mat technology display. ল্যাপটপের fingerprint, 98% coverage, backlit keyboard, wide অ্যাঙ্গেলের ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এই প্যাভিলিয়নের ল্যাপটপটা কিন্তু ফোর ফিঙ্গার লোগো ইউজ করা, যেটা একদম সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ। ল্যাপটপটা খুবই light weight, original Windows 11, life time license copy, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, যারা ট্যাব প্লাস ল্যাপটপ এই দুই ফ্যাসিলিটিস দিয়ে চাচ্ছেন, ল্যাপটপটাকে ট্যাব মোডে এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য তো আমি বলবো খুবই উপযুক্ত।
এটা একটা ম্যাগনেটিক মেটাল বিল্ড করা একটা কিবোর্ড। কিবোর্ডটা definitely backlit keyboard, clickless trackpad, খুবই সুন্দর। আর এটাকে এই ট্যাবটার সাথে ম্যাগনেটিক আকারে অ্যাটাচ করে আপনারা এটাকে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার ম্যাগনেটিক টেকনোলজিটা এত স্ট্রং, আপনার সহজ এটা রিমুভ করা যাবে না যদি আপনারা এটাকে প্রেশার ক্রিয়েট না করেন। আর এই হচ্ছে এটার ট্যাব সিস্টেম। এটার কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটার 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের display, virtual keyboard পাবেন, যেটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে ফ্রন্ট ফেসিং ক্যামেরা সহ এখানে দুইটা ক্যামেরা পাবেন। আর ক্যামেরা রেজুলেশন খুবই ভালো। যারা আসলে অনলাইনে জুম মিটিং, বিভিন্ন অনলাইনে কাজকর্ম করেন, তাদের জন্য এই ক্যামেরাগুলো খুবই কমফোর্টেবল। আমি যদি একটু ব্যাক সাইডের ক্যামেরাটা দেখাই, তাহলেও দেখতে পারবেন যে কিরকম একদম নিট অ্যান্ড ক্লিন ক্যামেরাটা। তো যারা আসলে ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট ফ্যাসিলিটি সহ মোটামুটি সবকিছুই এগুলোতে অ্যাভেলেবেল আছে। একদম স্টাইলিশ। যারা অনেক স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি যা বিভিন্ন জায়গায় ক্যারি করতে চান প্রোডাক্টগুলো, তাদের জন্য কমফোর্টেবল। 4 ঘন্টার কাছাকাছি আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। আর যারা এর থেকে একটু ভ্যালুয়েবল চাচ্ছেন, যে ব্র্যান্ড ভ্যালু একটু ভালো থাকবে, কোয়ালিটিটা ভালো থাকবে, তারা চাইলে মাইক্রোসফট সারফেসটা দেখতে পারেন। আমাদের কাছে সারফেসের বর্তমানে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে সারফেস প্রো 6, যেটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। কিবোর্ডের কালার ভেরিয়েন্টটা খুবই সুন্দর, দেখতে চমৎকার। এটাকেও আপনারা অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। একদম সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে চাইলে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন। স্পেশালি ল্যাপটপগুলো আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, মানে শপে এসে দেখে শুনে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে সবগুলো রাখা আছে। আর এই সারফেসগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 28,500, যেটা হচ্ছে সারফেস প্রো 4, কোর i5-এর 6 জেন, 4 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। নেক্সটে যারা একটু প্রফেশনাল কাজকর্ম করতে চান, একটা ভ্যালু টাইপের ল্যাপটপ চাচ্ছেন, ভ্যালু ফর মানি এরকম টাইপের, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা বর্তমানে খুবই পরিচিত একটা মডেল, HP EliteBook 845 G7, যেটা রাইজেন 7 4000 সিরিজ প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR4-এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্মুথলি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। কারণ এটার প্রসেসরের কোর থ্রেডটা হচ্ছে 6 কোর 12 থ্রেড, যেই প্রসেসরটা গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা। Fingerprint, backlit, 90% coverage, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কারণ ল্যাপটপের কন্ডিশনটা হচ্ছে সবচেয়ে সর্বপ্রথম আমি মনে করি, কারণ একদম সুপার ফ্রেশ কোয়ালিটির যদি ল্যাপটপ হয়, তাহলে মনে করতে হবে ডেফিনেটলি ল্যাপটপগুলো কম ইউজ করা হয়েছে। এটার পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটিটা অনেক ভালো পাওয়া যাবে। তো সেজন্যই আমরা সবসময় চেষ্টা করি একটা ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে রাইজেন 7 দিয়ে 845 G7, purchase করতে পারবেন মাত্র 55,500 টাকা। যারা মিনিমাম বাজেটে, ছোট বাজেটে ভালো কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 445 G7। এটা রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর, সাথে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের, 256 জিবি এসএসডি। আর এটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint sensor, 90% coverage backlit keyboard, clickless trackpad, fully metal build করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি এই ল্যাপটপেরও ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপটা হচ্ছে মানে চার পাঁচটা দিক থেকে বা সাইড থেকে আমি বলবো ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। একটা হচ্ছে লংজিভিটিটা ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো, পারফরমেন্সও ভালো। আর এটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 40,500। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড T14, যেটা Ryzen 5 Pro 4000 series processor, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 90% coverage backlit keyboard, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web camera, type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস পাবেন, আমাদের টেস্ট করা আছে। একদম রিজনেবল প্রাইসে চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এরকম কন্ডিশন রাখার আমরা বা সেল করার চেষ্টা করি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা used laptop, বাট এই ল্যাপটপটা দেখলে মনে হবে যে একটা brand new open box laptop, এরকম কন্ডিশনে আছে। আমাদের ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু এরকম কন্ডিশনের হয়ে থাকে, আর এজন্য কিন্তু আমরা বারবার বলি প্রাইসও কিন্তু কম বেশি হয়। এটার মডেল হচ্ছে T490। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটা লুকিংটা এতটাই মানে ফ্রেশ বা এতটাই নতুনের মতো দেখতে, তো মনে হবে যে এটা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, বাট এটা খুবই অল্প কিছুদিন ইউজ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7 10 gen, 16 256, মাত্র 58,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Lenovo ThinkPad, HP ProBook, EliteBook, Microsoft সহ মিনিমাম প্রাইজে বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।